Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই যে আমরা শপিং গেছিলাম, তো সেই শপিং থেকে এটা শপিংয়ে পরের ব্লগটা দিচ্ছি, আর শপিংয়ে যাওয়ার আগের তোমরা দেখে নিও। আর এই যে দেখতে পাচ্ছ এই জামাটা দিয়েছে এই আমার মেয়েকে, মানে আমার ননদ, মানে আমার মেয়ের পিপি দিয়েছে। তো এই একটা ড্রেস দিয়েছে, দুটো ড্রেস দিয়েছে, তার মধ্যে এই গেল একটা ড্রেস, এটা ব্যাক সাইড, আর এর মধ্যে দুটো আছে, পিছন দিকে দুটো আছে ফিতে। আর এখনও অবধি কার কার কেনাকাটা হয়নি, আর মাত্র তো একটি দিন ঈদের। তো ঈদের শপিং বলতে খুব ভালো লাগে, করতেও ভালো লাগে। যেহেতু আমরা ছিলাম না তাই এটা শেষ দিকেই করলাম। আমি বাড়ি এসেছি বলতে কালকে বাড়ি এসেছি, মানে আমার শ্বশুর বাড়ি এসেছি, আর তারপরেরই কিন্তু সন্ধ্যের সময় বাজার চলে গিয়েছিলাম। আর এই একটা ড্রেস কাফতান টপ, আর এই ড্রেসটাও দিয়েছে আমার মেয়ের পিপি। আর সামনেটা এরকম ডিজাইন, আর কোমরের কাছে এখানটায় এরকম ডিজাইনটা, আর ব্যাক সাইডটা যাচ্ছে এরকম টাইপে, একটি রাবার দেওয়া আছে কোমরের কাছে। তো এই কালারটা অ্যাশ কালারে, হয়তো ফোনে পিকচার করে বোঝা যাচ্ছে না কালারটা খুব একটা। আর এটা হচ্ছে একটা স্কার্ট, তো এই স্কার্টটা এর সঙ্গে পরলে বেশ সুন্দরই লাগবে। আর এই স্কার্টটা সামনের দিকে পোর্শনটাই কিন্তু এই দুটো ফিতে আছে, আর এখানে রাবারটা কিন্তু খুব কমফোর্টেবল রাবার আছে। আর আমার মেয়ে সব ড্রেস পরার আগে কিন্তু রাবার যদি খুব হার্ড থাকে কিন্তু সেই ড্রেস পরতে চায় না। কমফোর্টেবল ড্রেস না হলে কিন্তু একদম আমার মেয়ে, একটু শুধু আমার মেয়ে নয়, আমার মনে হয় সব বাচ্চাদেরই কিন্তু কমফোর্টেবল ড্রেস দরকার এবং প্রয়োজন। আর এই যে এর মধ্যে দেখতে পাচ্ছ দুটো প্যান্টের সিস্টেম করা আছে, দুটো পাদানি ভরে দিলে এরকম প্যান্টের মতন হয়ে যাবে। হ্যাঁ, এক্সট্রা করে হয় না স্কার্টের ক্ষেত্রে, কিন্তু আমরা যদি হ্যাঁ গুড করে বসি তাহলে দেখা যায় হয়তো প্যান্টটা দেখা যাচ্ছে বা প্যান্টিটা দেখাচ্ছে এরকম মনে হয়। তো এই স্কার্টটা একটি গুড একটি প্রসেস দেখলাম যে একদম স্ল্যাক্স প্যান্টের মতো। আর এগুলো দিয়েছে মানে আমার শাশুড়ি মা, মানে আমার মেয়ের দিদুন। আর চুড়ি, মেহেন্দি আর এই যে ক্লিপ, আর একটি এই যে হেয়ার ব্যান্ড দিয়েছে। তো যেহেতু ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তো এগুলো কিনে রেখে দিয়েছিল, কারণ আমার ননদ এসেছিলো, তার দুটো টুইন্স বেবি আছে, ওর মেয়েদিকেও দিয়েছে আর আমার মেয়ের জন্যেও কিনেছে। তো ওরা বাড়ি চলে গেছে। আর এই একটি ড্রেস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি সারারা। তো এই ড্রেসটা দিয়েছে আমার শ্বশুর মশাই, মানে আমার মেয়ে দাদু। তো হোয়াইট আর ইয়েলো, মাস্টার্ড ইয়েলো মতন কম্বিনেশান। তো প্রিন্টটা খুব সুন্দর আর খুব সফট একটি, এটা কটন মানে সুতির কটনটা হয় সেই মধ্যে। আর এই গরমের মধ্যে কিন্তু এই ঈদের সব ড্রেসই কিন্তু খুব কমফোর্টেবল মধ্যে কেনার চেষ্টা করেছি, আর হয়েওছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেসগুলো এবার হয়েছে। আর আর এই যে সামনেটা প্রিন্টটা এরকম টাইপের আর এরকম যাচ্ছে নিচেরটা। তো কেমন লাগছে এই ড্রেসগুলো সেটা কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। আর দেখতে দেখতে আর মাত্র আর একটি দিন হাতে, তারপর তো আমাদের সারা রমজান এক মাস চলেই যাচ্ছে। আর যেহেতু এই মাসটা এইবারে রোজাটা উনত্রিশটা রোজা হবে, তো সেজন্যে আমাদের আশা করি ইনশাল্লাহ আমাদের সোমবার ঈদ হবে। সবাইকে ঈদ মোবারক আগ্নির তরফ থেকে অ্যাডভান্স দিলাম। তো এটা পিছন দিকটা আর উপর উপরে এটা। আর আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছ দুটো দুটো সরি বলছি, এইটা তিনটে কিন্তু গেঞ্জি নিয়েছি। এই গেঞ্জিগুলো কিন্তু খুবই দরকার আর খুব প্রয়োজনীয় বলতে পারো এই জিনিসগুলো, যেহেতু খুব গরম চলে এসছে আর মামাম স্কুল যাবে বা বাড়িতে থাকলো তখন কিন্তু এই গেঞ্জিগুলো পরানো খুব কমফোর্টেবল মধ্যে ফিল করবে। তো এই গেঞ্জিগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে মামামের দুটো স্যান্ডেল। তো এইগুলো এই স্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর যেহেতু ছেলেদের, আর হ্যাঁ যদি কেউ বলতে পারো যে মা আপু তো তোমার মেয়ে তো তো ছেলেদের কেন স্যান্ডেল নিয়েছো, তাহলে তাদেরকে আমি একটি কথা বলে থাকি, আমার মেয়ে হয়তো মেয়ে হতে পারে কিন্তু ওর সব জিনিস হাবভাব, খেলা খেলাধুলো কিন্তু একটু ছেলেদের মতন একটু এরকম বেশি পছন্দ করে। ও ছেলেদের ড্রেস পরা, ছেলেদের শুজ পরা, ছেলেদের স্যান্ডেল পরা, সব ছেলেদের খেলনা এগুলো কিন্তু পছন্দ করে। তো সেই জন্যে ছেলেদেরও কিনি মেয়েদেরও কিনি সেম। আর এই প্যান্টটা দিয়েছে আমার আব্বুর বাড়ি থেকে আমার হাজব্যান্ডকে এই প্যান্টটা, মানে টাকা দিয়ে দিয়েছিল, আর দিয়ে আমি এখানেই কিনলাম আমার প্যান্টে, কারণ আমার শ্বশুর আমার বাপের বাড়ি থেকে আমি আর আমার মেয়ের ড্রেসগুলো নিয়ে এসেছিলাম কিনে, আর আমার আব্বু টাকা দিয়ে দিয়েছিলো, তাই আমি এই দুর্গাপুরে এসেই কিন্তু কিনেছি। তো আর এটা আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে, গিফট করেছে ঈদের জন্যে। এই এখন খুব পাকিস্তানি, এই বাংলাদেশের পাকিস্তানি এবার ঈদের খুব ভাইরাল পাকিস্তানি এটা উঠেছে, তো তাই আমি আমিও একটা নিয়ে নিলাম পাকিস্তানি। তো আমার এই পাকিস্তানিটা কেমন হয়েছে অতি অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। কালারটা কি বলবে, এত মিষ্টি লাগছিল যে এই কালারটা আমার আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি পছন্দ হয়েছে এই কালারটা। বলছে নাকি আমাকে এই কালারটা খুব সুন্দর লাগবে। তো দেখা যাক পরে কেমন সুন্দর লাগবে, I hope খুব ভালো লাগবে। তো আমি কোনো ড্রেস কিনতে গেলে আমি কনফিউশন হয়ে যাই যে আমি কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমার হাজব্যান্ড একবারে এক দেখাতেই বলে দেয় যে এই ড্রেসটা নিয়ে নাও, কিন্তু মাশাআল্লাহ সেই ড্রেসটা নিয়ে যখন বাড়ি আসি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর গর্জেসও লাগে, দেখতে কিন্তু খুব ভালো লাগে আর পরেও কিন্তু কমফোর্টেবল ফিল করা হয়। আর এই হাতার মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা আছে। আর এই ইয়ে সালোয়ার কামিজটা পুরো কটনের মধ্যে যাচ্ছে, আর আর প্যান্টটা যাচ্ছে এরকম টাইপের। তো যে
তো এক হাতে করে ক্যামেরা করছি আর এক হাতে করে কিন্তু আমি দেখাচ্ছি, তাই একটু প্রবলেম হচ্ছে, সব কিছু দু হাতে করে দেখাতে পারছি না বলে। তো I hope তোমরা সব কিছু দেখে নিবে, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার তোমরা। তো এটা হচ্ছে পাদানি, পায়ের কাছে ডিজাইনটা, পায়ের যে হাতে ডিজাইনটা আছে সেরকম কিন্তু এটা পায়ের নিচে ডিজাইনটা আছে। খুব বিউটিফুল না পা প্যান্টটা, তো আমার খুব ভালো লেগেছে। তো পাকিস্তানি পাকিস্তানি বাজারে মার্কেটে গেলেই কিন্তু পাকিস্তানি বলে বললেই কিন্তু একদম মানে পাকিস্তানি চোখে সব দিকে যেদিকে তাকাচ্ছে সেদিকে পাকিস্তানি পাকিস্তানি পাকিস্তানি। তো এরকম একটি ব্যাপার হয়েছে। তো আমিও নিয়ে নিলাম আমার হাজব্যান্ডের কাছে পাকিস্তানি।
দেন কালারটা হয়তো ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিলিভ মি এত সুন্দর লাগছিল। মানে যখন শপিং মলে যখন ঢুকি তখন ওদের লাইট ফ্ল্যাক্সগুলো দেখি কিন্তু হয়তো ডিপ কালার কিন্তু অনেক গর্জেস লাগে বা গর্জেস কালার অনেক লাইট লাগে। তো বাইরে এনেও কিন্তু বাড়িতে দেখলাম সত্যিকারের কালারটা ভীষণ মিষ্টি। আর এর মধ্যে নিয়ে নিয়েছি এই যে ওর সাথে কোনো দুপাট্টা ছিল না, তো সেই জন্যই একটা স্টোল নিয়ে নিয়েছি। এই স্টোলটা সব ড্রেসের সঙ্গেই ক্যারি করা যাবে। আর এর সঙ্গে কিন্তু আমি হোয়াইট দুপাট্টা ইউজ করতে পারি, আবার এর পার্পল কালারের দুপাট্টা ইউজ করতে পারি। আর এই স্যান্ডেলগুলো হচ্ছে খাদিমের, তো এটা আমার হাজব্যান্ড নিয়েছে মানে বাড়িতে পরার জন্যে। তো যেহেতু ঈদের শপিং করছি তো তখনই নিয়ে নিল যে বাড়িতে পরার জন্যে স্যান্ডেল একটু দরকার ছিল, তো সেজন্যে নিয়েও নিয়েছি। আর এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, মানে টাকা দিয়ে দিয়েছিল আমার মেয়ের ড্রেস কেনার জন্যে আর আমার জন্যে। তো সেখান থেকে আমি কিন্তু এই শাড়িটা নিয়েছি। আর এই শাড়িটা আমার থেকেও এই শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ডের বেশি পছন্দ।
তো যেহেতু আমার সব জিনিসই আমার হাজব্যান্ডের পছন্দ হলেই আমি সেই জিনিসটা অনেক মানে ভালো লাগে, কারণ ওর পছন্দতেই আমি সব কিছু পরি বা আমার পছন্দ হয় যে শুধু ও আমার হাজব্যান্ডের পছন্দ নয়, আমারও। কিন্তু আমাকে মনে হয় ওকে ওকে দেখে, ওকে দেখানোর জন্যই আমার সব কিছু পরা। তো সেই জন্যই ও যদি সেটা বলে যে এটা বেস্ট লাগছে, তো সেই জিনিসটাই আমি নিয়ে নিই, তো চোখ বন্ধ করে। আর এর সঙ্গে কিন্তু আমি পিঙ্ক পিঙ্ক কালার, রানি রানি পিঙ্ক, তারপরে ব্লু, এরকম কিন্তু ব্লাউজ পরে আমি কিন্তু শাড়িটা ইজিলি ক্যারি করতে পারবো। আর শাড়ির পাড়টাই এরকম টাইপের গেছে। এই শাড়িগুলো যেহেতু খুব গরম আছে, সেই শাড়ি, এই শাড়িটার নাম আমি কেউ যদি বলতে বলো তাহলে আমি নামটা ঠিক বলতে পারবো না, কারণ এই শাড়ির নামটা আমার জানা নেই। তো সেই জন্যে আমি বলে দিচ্ছি, এই শাড়ির নামটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে বলো তো এই শাড়িটা কী নাম, কারণ আমার চোখে ভালো লাগলো আর আমার হাজব্যান্ডের ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিলাম। আর নিয়েছি, আমি নেবো না বলছিলাম, তাই আমার হাজব্যান্ড বললো আমরা সবাই যখন স্যান্ডেলই নিয়েছি বা জুতো নিয়েছি কেউ, তো ঈদে তুমি কেন বাদ যাও, তো তুমিও এক জোড়া নিয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে, আমার দরকার নেই, এখন পরে নেব। তো ওই যে আমার হাজব্যান্ডের কথা, না সবাই পরবো আর তোমার যতই থাক তাও ঈদ বলে কথা, সব কিছু একটা নতুন না হলে বেশ ভালো লাগে না। তো সেই জন্যেই আমার হাজব্যান্ডের কথা অনুরোধে তাই ভালোবেসে বললো, তাই সেই জিনিসটা আমি আর ফেলতে পারলাম না। তাই বললাম ঠিক আছে, তোমার যদি মন চায় তাহলে নাও। আর কিন্তু এটা শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে। আর এই স্যান্ডেলগুলো ভীষণ সফট। আর আমার বাপের বাড়ি থেকে এখনও যারা শপিংটা দেখোনি তারা দেখে নাও, ব্লগ আপলোড করা হয়ে গেছে অলরেডি। আর এটা আমার হাজব্যান্ড আমার বাপের বাড়ি থেকে, এটা হচ্ছে একটি শার্ট, প্যান্টটা তো দেখাইলাম, তো এই শার্টটা খুব সুন্দর ফর্মাল শার্ট, তো অফিস যাওয়ার জন্যে যে কোনো জায়গায় যাওয়ার জন্যে ইজিলি ক্যারি করা যাবে। তো আমার এই ঈদের শপিংটা কেমন লাগলো সেটা তোমরা বলতে ভুল।